সব ডিটারজেন্ট পাউডার, এটা সব ডিটারজেন্ট, এটা আমরা পাইকারি হিসেবে বিক্রি করি।
সব ডিটারজেন্ট পাইকারি সেল।
জি, মাল যদি ভালো হয় আপনি মালটা বেচতে পারবেন। আমি যারা মালটা দেবো মালটা গ্যারান্টি দিয়ে দিব। এটা লেগে এ প্লাস এম সত্তর টাকা কেজি মাল গ্যারান্টি।
আচ্ছা
আর একটা হচ্ছে কোয়ালিটি সুপার আশি টাকা কেজি। এটা আপনি বস্তাতে কথা মালের কোয়ালিটি দিয়ে দেন, মালের কালার দেন, আপনি দানাটা দেন,
আচ্ছা ভাই, একদম ঝরঝরা মাল তো, একদম ঝরঝরা মাল।
মাল একবার ঝড় ঝড় ঝড়। নিজের নামে যদি ওনারা চান নিজস্ব এখানে নাম দিতে পারবে, নিজের নামে যে নামে চান এই নামে দিতে পারবে।
আচ্ছা
আম এটা হাফ কেজি আছে, দুইশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে, এক কেজি আছে, দুই কেজি আছে।
আচ্ছা
এই মুখটা কিভাবে সিলিং করতে হয় সেইটা আমি আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
কোনো মেশিন কিছু হবে পাঁচ বছরের মধ্যে আপনার যত বড় সমস্যা হবে পাঠা দিব।
আসসালামু আলাইকুম মিতুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আপনার এখানে অনেক আশা নিয়ে আসছি, এর আগে আপনার ভিডিও করে নিয়ে গেছে, সব ভাই ব্রাদার বলতেছে যার শুধু মিতুল ভাইয়ের ভিডিও লাগবে, ওনার ব্যবসায়িক আইডিয়া অনেক ভালো। ভাই আমার বেকার ভাই ব্রাদারদের জন্য আজকে কি আছে ভাই?
আপনি আম বেকার ভাই বোনের জন্য একটা ডিটারজেন্ট তৈরি বিজনেসের ব্যাপারে আলোচনা করবো।
ভাই এগুলো সব কি ডিটারজেন্ট?
সব ডিটারজেন্ট পাউডার, এটা সব ডিটারজেন্ট, এটা আমরা পাইকারি হিসেবে বিক্রি করি।
সব ডিটারজেন্ট পাইকারি সেল।
জি,
আচ্ছা ভাই, আপনার এখান থেকে বস্তা নিয়ে তারা বিক্রি করবে কিভাবে?
এখানে বস্তা নিয়ে বিক্রি করে অনেক বেকার ভাই আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না। মাত্র আপনি বারো থেকে এগারো হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে কমসে কম আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবো অনায়াসে।
অনায়াসে
কারণ মাল যদি ভালো হয় আপনি মালটা বেচতে পারবেন। আমি যারা মালটা দেবো মালটা গ্যারান্টি দিয়ে দিব, গ্যারান্টি দিয়ে দিব।
গ্যারান্টি দিয়ে দিবেন। আচ্ছা ভাই, যা শুধু কি আপনার এখান থেকে এই বস্তা করে মাল নিবে না অন্য অন্য ব্যবস্থা আছে আরো?
না না, আমাদের তো যারা বস্তাটা নেবে যেরকম এইটার লেগে আপনি যে মালটা লেখা আছে, মালটা যাচ্ছে যে বাহার কমলনগর মালটা গেতেছে, ঠিক আছে।
আচ্ছা
এটা বিভিন্ন পার্টি মাল নিতে বিভিন্ন জায়গায়, কারণ এই এক বস্তা মাল এটা লেগে এ প্লাস এম সত্তর টাকা কেজি মাল গ্যারান্টি।
আচ্ছা
আর একটা হচ্ছে কোয়ালিটি সুপার আশি টাকা কেজি এইটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইটা আপনি এক বস্তা মালের মধ্যে এক কেজি মালের মতো খরচ আছে এই লেগে আপনি এক কেজি মাল পড়তেছে সত্তর টাকা, এক কেজির মতো খরচ আছে, একটা প্যাকেট আছে দুই টাকা, আর আর এক বস্তা মালে খরচ আছে ট্রান্সপোর্টে একশো টাকা, লেবার পঞ্চাশ টাকা, তিন টাকা, দুই টাকা, তিন টাকা কত, পাঁচ টাকা খরচ হইতেছে।
আচ্ছা, দুই টাকা। আচ্ছা, পাঁচ টাকা। আচ্ছা
পড়লো কত দিলে আপনার চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
টোটালি চল্লিশ টাকা খরচ হইতেছে। আপনার এখানে মূল্য দিয়েছিল পঁচানব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা ডাবল।
পঁচানব্বই টাকা, তাহলে তো ডাবল। আচ্ছা,
আপনি হাফ কেজি চল্লিশ টাকা খরচ হলে আপনি পাইকারি বেচবেন লাগে ষাট টাকা, দোকানদারে বেচবেন নব্বই টাকা।
নব্বই টাকা। তাহলে ভাই যারা কিনা পাইকারি নেবে তাদের তো বিশ টাকা করে লাভ।
পাইকারি যারা নেবে মনে করছে বিশ টাকা থাকবো, যারা আবার বেশি টাকার মাল নেবো আরো পাঁচ টাকা কমাই দিব, যত লাভ তত সেল, কথা বলছেন ওই হিসাব করে মালটা বেচবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ভাই আপনার এখানে কি কি কোয়ালিটির মাল আছে?
মাল এখানে আছে আপনার কোয়ালিটি বাই এখন মনে করেন এটা হলো কোয়ালিটি সুপার আশি টাকা কেজি, মালটা অন্য জায়গায় একশো টাকা বেচে, এটাই প্লাস এম, এটা সত্তর টাকা কেজি, এটা অন্য জায়গায় নব্বই টাকা বেচে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওইখানে লেখা আছে এ প্লাস, ওইটা লেগে আপনি গিয়া ওই যে এ প্লাস মাল হয়েছে, এই এইটা লেগে এ প্লাস লেখা, এইটা লেখা তিন হাজার টাকা বস্তা, ঠিক আছে?
আচ্ছা, এ প্লাস মাল। আচ্ছা,
আমি যারে মাল দেবো মাল গ্যারান্টি দিয়ে দেবো, মাল যদি কোনো খারাপ হয় আপনি সরাসরি আমার এসে দেখে শুনে নিয়ে যাবেন, মাল খারাপ হইলে ফেরত।
আচ্ছা ভাই, মালগুলো কি রকম কোয়ালিটির হবে একটু যদি দেখাই দিতেন।
মালের কোয়ালিটি আপনি দেখেন, আমি ডাইরেক্ট এখান থেকেও দেখাই দিচ্ছি, আপনি বস্তাতে কোথাও মালের কোয়ালিটি দেন, মালের কালার দেন, আপনি দানাটা দেন,
আচ্ছা ভাই, একদম ঝরঝরা মাল তো, একদম ঝরঝরা মাল।
মাল একবার ঝরঝরা ঝরঝরা।
হ্যাঁ
আপনি এইটা না দেয় অনেকে মনে করবে যে কোম্পানিতে কি নাই না এইখানে মালটা রাখছে।
আচ্ছা
আমি ডাইরেক্ট বস্তার থেকে বাই করে দেয় আপনার মাল,
আচ্ছা, চমৎকার। আজকে কিন্তু বস্তার মধ্যে কি আছে সমস্ত গোপন তথ্য আজকে ফাঁস করে দিব।
বস্তার থেকে আমি ডাইরেক্ট মালটা বাই করে দেয় আপনাকে। এই যে এটা আছে কোয়ালিটি সুপার আশি টাকা, এটা হলো সত্তর টাকা।
আচ্ছা
এই আমি মালটা দেখাইতেছি সত্তর টাকার মালটা আমি দেই আশি।
আচ্ছা ভাই, সত্তর টাকার মাল তো ভালোই হবে ভাই, এর থেকে মানে যেটা কিনা দাম কম এইটা দেখাইলে তো ভালো হইতো আরো।
ভাই এই এইটা হলো সত্তর টাকা মাল আমি দাম দেখাইতেছি, এইটা হলো আশি টাকা মাল, এটা দেওয়ার দরকার নেই, আপনি সত্তর টাকাটা দেন।
আচ্ছা আচ্ছা,
মালের কালার আর মালের ফ্লেভারটা দেন, মালটা পুরো ঝরঝরা, আপনি
আরে ভাই চমৎকার কিন্তু, একদম ঝরঝরা, একদম মালটা কিন্তু একদম ঝরঝরা।
মালটা একবার পুরো ঝরঝরা দেখেন, মালের কালার দেখছেন।
আচ্ছা হ্যাঁ ভাই,
আপনি ষাট টাকার মালটা দেখবেন, ষাট টাকার মালটা, ষাট টাকার মালটা যদি দেখবেন, আমি ষাট টাকার মালটা আপনাকে দেখাই।
হ্যাঁ ভাই ষাট টাকা। হ্যাঁ
এই যে এটা হলো ষাট টাকার মাল, এটা লেখা তিন হাজার টাকা বস্তা পড়ে।
আচ্ছা চমৎকার। এই
এই যে এটা তিন হাজার টাকা বস্তা পড়ে, এইটা তিন হাজার টাকা বস্তা পড়ে।
আচ্ছা তিন হাজার টাকার বস্তা। হ্যাঁ ভাই, এই মালও তো ভাই কোয়ালিটি ফুল ভাই। হ্যাঁ আচ্ছা চমৎকার।
হ্যাঁ, কোয়ালিটি ফুল মালের যেরকম ঝরঝরা যেরকম ফেনা মাল, এটা গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি ভাই। দরকার লাগলে যারা মাল আমাদের থেকে নিবে ওনারা সরাসরি আমার কারখানায় আইসা, আমার দোকানে আইসা কাপড় আইনা যদি চেক করে নিয়ে যেতে পারে চেক করে নিয়ে যাবো। এই বস্তাটা নেওয়ার পরে আপনারা মালটা কিভাবে প্যাকিং করতে হবে, এই মেশিনটা নিয়ে মেশিনটা নিতে হবে, মেশিনটা নেওয়ার পরে মালটা বইটা কিভাবে প্যাকিং করতে হবে আমি এটা প্যাকিং করে আপনাদের দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা চমৎকার।
খালি ডাইরেক্ট তো বস্তা নিয়ে আর বেচবেন না, মালটা পইলা ওজন দিয়া প্যাকিং কইরা মালটা প্যাকেট করতে হবে, সেইটা আমি আপনাদের দেখাচ্ছি।
না না আচ্ছা ভাই, এই যে এত এত প্যাকেট দেখতেছি, এটা কি নিজের নামেও ব্র্যান্ডিং করা যাবে?
হ্যাঁ, নিজের নামে যদি ওনারা চান নিজস্ব এখানে নাম দিতে পারবে, নিজের নামে যে নামে চান নিজে এই নামে দিতে পারবে।
আচ্ছা
আমার এটা হাফ কেজি আছে, দুইশো গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে, এক কেজি আছে, দুই কেজি আছে।
আচ্ছা,
ভাই প্যাকেটিংটা কি করতে এখানে আমি একটু দেখাই আপনাকে, একটু এই সাইডে যদি আসেন, এইটা মনে করেন যে আপনি গিয়া এই যে এইটা এখানে বন্ধ করে দিলাম, ঠিক আছে?
প্যাকেজিং কিভাবে করতে হবে বা কেমনে কি? আচ্ছা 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 আচ্ছা
এই যে বন্ধ, এই যে একটা লাইট চালু করলাম, এই দিলে একটু দুইটা লাইট জ্বললো, এই যখন দুইটা লাইট জ্বললো এটা দশ মিনিট লাগবে হিট হইতে, হিট হয়ে গেলে গা এই যে অটোমেটিক এটা দিলে কাজ হবে, আবার হিট কমে গেলে অটোমেটিক চালু হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এখন আমি মালটা বইরা দেখাইতেছি আপনাকে, মালটা জাস্ট আমি এমনি হাতে বইরা দেখাইতেছি না বোঝানোর জন্য আমি দেখেন।
আচ্ছা আচ্ছা, যা শুধু বোঝানোর জন্য। এখানে কিন্তু আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে যত প্রকার প্যাকেজিং করবেন, দুইশো গ্রাম হোক, আধা কেজি হোক, এক কেজি হোক, এটা কিন্তু সমান করে সুন্দর করে মাইপা তারপরে কিন্তু দিবেন।
হুম হুম হ্যাঁ, এই যে যা এই আমি ওজন দিলাম, দিয়া এখন দুইশো গ্রাম মাল
আচ্ছা এই যে হ্যাঁ আচ্ছা ভাই, এটার সাথে কি আবার মাপুনি কি মিশিং দিয়ে দিবেন আপনারা?
হ্যাঁ, মাপনি মেশিন দিয়ে দেবো, ওজন মাপার মেশিনটা দিয়ে দিব।
মাপুনি মিশিং দিয়ে দিবেন। আচ্ছা
এই মালটা যেরকম দুইশো গ্রাম করলাম, করার পরে মালটা মুখটা খোলা, কারণ আমাদের কাছে যারা এই বস্তাটা নেবে মুখটা খুলবে, খোলার পরে মালটাই প্যাকেটের মধ্যে পড়বে।
হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ
মেশিনটা চালু করার পরে কিভাবে মুখটা প্যাকিং, এই মুখটা কিভাবে সিলিং করতে হয় সেইটা আমি আপনাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা দিয়ে সিলিং করা যায়, হ্যাঁ সিলিং মেশিন।
হ্যাঁ, সিলিং মেশিন এটা দিয়ে পায়ে সুন্দর করে দিয়ে হাইড্রোলিক এই খালি হালকা একটা চাপ দিবে, এই চাপ দেওয়ার সাথে সাথে এই দেখেন মুখটা খুব সুন্দর সিলিং হয়ে যায়।
আচ্ছা, আরে চমৎকার, এটার মধ্যে আর পড়বে না, না এই যে পড়বে না।
না না, সারাদিনে ঝাঁকি দিলে পড়বে না, সারাদিনে ঝাঁকি দিলে পড়বে না।
আচ্ছা চমৎকার, চমৎকার কিন্তু।
এই মেশিনটা আমরা পাঁচ বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি। এখানে সব অ্যাসেসরি, কোনো মেশিন কিছু হবে পাঁচ বছরের মধ্যে আপনার যত বড় সমস্যা হবে পাঠা দিব, আমাদের টাকাটা আমরা ঠিক করে পাঠা দিব।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়ে দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি দিয়ে দিতেছি আমরা।
আচ্ছা ভাই, শুধুমাত্র কি আপনি এই হুইল পাউডারই বিক্রি করেন না এছাড়া আর অন্য কিছু?
না না, এইখানের মধ্যে আমার হুইল পাউডার বিক্রি করি কি, এইখানের মধ্যে ছিলাম আমার কলম তৈরি মেশিন আছে।
আচ্ছা, এই যে কলম তৈরির মেশিন, হ্যাঁ
এইটা লেগে কলম তৈরি মেশিন, এটার ভিতরে কালি থাকে, যা আমি বুঝেছি এটা দিয়ে চাপ দিলে কালিটা ঢুকে।
আচ্ছা
এটা আমি জাস্ট স্যাম্পল ভাবে দেখাইতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটার মধ্যে আপনার যা যেরকম কালো একটা অ্যাডাপ্টার থাকে, এটা ঢুকায় চাপ দিলেই অ্যাডাপ্টারটা লাগে জায়গা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা লেগে পয়েন্ট মেশিন, আর এটা লেগে হাওয়া মেশিন।
হাওয়া মেশিন
এইটা দিলে গুণা দিলেই আপনি দুই থেকে চার মিনিটে কলমটা যখন ধাপ্পা ধাপ্পা থাকে লেখাটা একবারে ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার হয়ে যায়।
এটার জন্য চারটা মেশিন লাগে, কারণ আমাদের কাছে বিভিন্ন ধরনের বডি আছে, সব বডি আছে, আপনি হাই স্কুল বডি আছে, তারপরে পেন্সিল বডি আছে, তারপরে আপনি যে বিভিন্ন ধরনের পাতা আছে, আপনি বডি, নিপ, পয়েন্ট, পাতা, কালি, যারা আমাদের মেশিন নেবে সব আমাদের কাছে পাইকারি নিতে পারবে, সব আমাদের কাছে পাইকারি নিতে পারবে সরাসরি আমাদের কাছে।
আচ্ছা ভাই, এই বডিগুলো পাইবে কোথা থেকে ভাই? সব আপনার কাছ থেকে নিতে পারবে। আচ্ছা চমৎকার। এছাড়াও কলম, কলম তৈরির মেশিন, হুইল পাউডার, কিন্তু এখানে কিন্তু আবার হুইল পাউডার সিজ করার মতো মেশিন আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, মেশিন আছে। হ্যাঁ, তারপরে আবার ওই যে যেরকম এখানে একটা দেখা গেছে যে মোমবাতি তৈরি মেশিন আছে, এই যে এটা মোমবাতি তৈরি মেশিন।
আচ্ছা চমৎকার। আচ্ছা চমৎকার, এখানে কিন্তু অনেক প্রকার আইটেমের মধ্যে আছে ভাই।
হ্যাঁ, মোমবাতি তৈরি মেশিন আছে,
আবার আবার আপনার পিছনে তো মেশিন এর কিন্তু পুরো পাহাড় হয়ে গেছে।
মেশিন আছে, তা আমি দেখাইতেছি মেশিনটা বাইরে, এখন আমি দেখাইতেছি না, বাচ্চারা যদি খেয়ে যায়। এই যে আপনার গিয়ে এই যে আইস ললিপপের মেশিনটা হচ্ছে আমাদের কাছে পাইবো, এইরকম আইসক্রিমের মেশিনটা চলে আমাদের কাছে পাবে। এই মালটা কেমনে বানাইতে ফর্মুলাটা আমরা দিয়ে দিব, এই ফর্মুলাটা আমরা দিয়ে দেবো।
আচ্ছা
এই দুটোটা মেশিন আমাদের কাছে আছে। যদি আগরবাতি বানাবে, যে আগরবাতির মাল, কাঁচা মাল যা যা লাগে সম্পূর্ণ সব আমাদের কাছে আছে। এলেচি পুটিং বাটির আছে, সবই আমাদের কাছে আছে। যখন যার যেটা লাগে সেটা আমি তাদের দিব।
আচ্ছা চমৎকার কিন্তু।
সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে দেখে লেগে যাবো মাল।
আচ্ছা ভাই, তাহলে আপনার এখানে আসবে কিভাবে?
আমাদের এখানে আপনি বাংলাদেশের যে কোনো শাখা থেকে আপনি ঢাকা চকবাজার আসবে, ঢাকা চকবাজার এসে যে কোনো লোকের বলবে ভাই মৌলভীবাজার টেস্ট সেন্টার কোনটা, টেস্ট সেন্টার দেখে ন্যাশনাল ব্যাংকের নিচে টেস্ট সেন্টার দেখে, টেস্ট সেন্টার দ্বিতীয় তলা দুই নম্বর দোকান মন্দির এন্টারপ্রাইজ।
আচ্ছা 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 ভাই, যারা কিনা বিশেষ কারণে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা কন্ডিশনের মাধ্যমে নেবে, দুই হাজার টাকা বায়না করবে, বাদ বাকি টাকা দিয়ে মাল উঠায় নেবে।
আচ্ছা মিতুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কারণ আমরা অনেক প্যাকেজ দিতেছি ভাই, প্যাকেজের মতো মাল নিতে পারবে। যেরকম একটা বস্তা দিয়া আর একশো প্যাকেট দিয়া, একটা কোয়ালিটি সুপার দিয়া, একটা ওজন মাপা পাল্লা দিয়া একশো প্যাকেট দিয়ে আমরা বারো হাজার দিতেছি।
আচ্ছা আচ্ছা
আর এ এ প্লাস এম দেওয়া সাড়ে এগারো হাজার দিতেছি, এ প্লাস দিয়ে এগারো হাজার দিতেছি। মাল এটা সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল দিতেছি আমরা।
আচ্ছা, যারা যারা ব্যবসা বাণিজ্য করতে চান তারা কিন্তু ইমিডিয়েটলি মিতুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মিতুল ভাই কিন্তু যথেষ্ট ভালো মাল দেয় এবং যথেষ্ট অনেক কিন্তু কোয়ালিটির মিশিং আছে।
জি জি।
আচ্ছা মিতুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।